আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ময়ূর পাখির পাখনা সম্পর্কে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। যদি আপনারা জেনে থাকেন ময়ূর পাখির পাখনা সম্পর্কে, তাহলে তা ঘরে না এনে থাকতে পারবেন না। পুরো অনেক কথা অনুযায়ী ময়ূরের পাখনার বিশেষ তাৎপর্য রয়েছে। ময়ূরের পাখনা ভগবান শ্রীকৃষ্ণের মুকুটে স্থান পেয়েছে। আবার স্বর্গরাজ ইন্দ্রদেব ময়ূরপঙ্খীর পাখনা নির্মিত সিংহাসনে বসতেন। তখনকার দিনে মহাঋষিদের দ্বারা লেখালেখির কাজ ময়ূরের পাখনার মাধ্যমে করা হতো। এই কারণে সমস্ত শাস্ত্রগ্রন্থ জ্যোতিষ চর্চা ক্ষেত্রে ময়ূরের পাখনাকে এক উচ্চতম স্থান দেওয়া হয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে এই ময়ূরের পাখনার বিশেষত্ব সম্পর্কে। নাম্বার এক, যে ব্যক্তি নিজের ঘরে দুটো ময়ূরের পাখা রাখে তার ঘরে কখনো অশান্তি হয় না। এই দুটি ময়ূরের পাখা রাখার ফলে ঘর পরিবার একত্রিত হয়। নাম্বার দুই, যে ব্যক্তি সবসময় নিজের কাছে ময়ূরের পাখা রাখে সে ব্যক্তির সাথে কখনো অমঙ্গল হয় না। সে সবসময় কোনো বড় দুর্ঘটনা থেকে কোনো না কোনোভাবে বেঁচে যায়। নাম্বার তিন, ঘরে ময়ূরের পাখা রাখার ফলে অশুভ শক্তির বিনাশ হয় এবং শুভ শক্তির প্রতিষ্ঠান হয়। নাম্বার চার, যদি আপনার সন্তান ঠিকভাবে পড়াশোনা না করে এবং পড়াশোনায় যদি মন না বসে, তাহলে তার ব্যাগে একটা ময়ূরের পাখা রেখে দিন। লক্ষ্য করে দেখবেন আপনার সন্তান ধীরে ধীরে বুদ্ধিমান হয়ে গেছে এবং পড়াশোনায় মনোযোগ দিয়েছে। নাম্বার পাঁচ, আপনার পকেটে যদি আপনি একটি ময়ূরের পাখা রাখেন তাহলে তার দ্বারা রাহুর দশাও কেটে যায়। নাম্বার ছয়, ময়ূরের সবথেকে প্রিয় খাদ্য হলো সাপ। তাই সাপ ময়ূর দেখলে দ্রুত পালিয়ে যায় আর এমন কোনো জায়গায় যায় না যেখানে সে ময়ূরের পাখনা দেখতে পায়। নাম্বার সাত, কখনো কখনো ময়ূরের পাখনা মাথায় ধারণ করলে মাথার যন্ত্রণা উপশম হয়। নাম্বার আট, যদি ঘরের মুখ্য দরজার সামনে কোনো বাস্তুদোষ থাকে তাহলে সেখানে আপনি তিনটি ময়ূরের পাখা স্থাপন করতে পারেন এবং ওই ঘরে পাখনার নিচে যদি আপনি ভগবান গণেশ মূর্তি স্থাপন করেন তাহলে বাস্তুদোষ দূর হয়ে যায়। নাম্বার নয়, যদি জীবনে হঠাৎ করে দুঃখ কষ্ট এগিয়ে আসে তাহলে ঘরের অগ্নিকোণে ময়ূরের পাখনা স্থাপন করা উচিত। এর ফলে সব কিছু ঠিক হয়ে যায়। নাম্বার দশ, স্বামী স্ত্রীর মধ্যে সচরাচর লড়াই ঝগড়া লেগেই থাকে। তো আপনারা যদি আপনার বিয়ের অ্যালবামে সেই ময়ূরের পাখনা দুটোকে রাখতে পারেন, এর ফলে লড়াই ঝগড়া ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। নাম্বার এগারো, আপনারা চাইলে ময়ূরের পাখনাকে আপনাদের ঘরের বাইরে যে বাগান আছে সেই স্থানেও রাখতে পারেন। এর ফলে বাইরের অশুভ শক্তিও বিনাশ হয়। নাম্বার বারো, ময়ূরের পাখনা নিজের কাছে রাখলে সেই ব্যক্তি কখনো অসফল হয় না। নাম্বার তেরো, যদি আপনি ময়ূরের পাখনাকে আপনার মাথার পাশে রেখে শুয়ে থাকেন তাহলে আপনি কখনো ভয়ানক স্বপ্ন দেখবেন না এবং আপনার সকালটাও ভালো হয়ে যাবে। নাম্বার চোদ্দ, ময়ূরের পাখনা কখনো মাটিতে ফেলবেন না, এর ফলে আপনার ঘরে অগ্রগতি থেমে যায়। ময়ূরের পাখনাকে নিচে ফেলার অর্থ ভগবান শ্রীকৃষ্ণের অসম্মান করা। নাম্বার পনেরো, যদি কেউ আপনাকে গোপনে ময়ূরের পাখনা দান করে তাহলে আপনার জীবনের সমস্ত সফলতার রাস্তা খুলে যাবে। নাম্বার ষোলো, ময়ূরের পাখনা ভেঙে ফেলার পরেও তা জীবিত ও সুন্দর থাকে, এটা কোনো মিথ্যে কথা নয়। পুরাণ অনুযায়ী এটা মানা হয়ে থাকে যে সেই কারণেই তো এর এত ফল বাস্তব জীবনে দেখা যায়। নাম্বার সতেরো, ময়ূরের পাখনাকে আপনি কোনো শুভ সময় কিনতে পারেন, এর ফলে আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটতে পারে। নাম্বার আঠারো, ঘরের দক্ষিণ করে ময়ূরের পাখনা লাগালে ঘরে ধন সম্পত্তির আগমন ঘটে। নাম্বার উনিশ, ময়ূরের পাখনা কেনার সময় আমাদের নজর রাখা উচিত যে এটা যেন কোনোভাবে ভাঙ্গা না হয়ে থাকে। এরকম কেনার ফলে তা অশুভ মানা হয়। নাম্বার কুড়ি, ময়ূরের পাখনা ঘরে আনার পরে ভগবান কৃষ্ণের নাম নিয়ে সেটা ঘরে স্থাপন করবেন। এমনটা করলে আপনার দ্রুত কার্যসিদ্ধি হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করে রাখবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।